তবে আজ আমরা পড়ব the Swami and mother ওরশিপের last part, অর্থাৎ পার্ট ফোর। এখানে বলা রয়েছে, Guru Nanak was like that, you know, looking for that one disciple to whom he would give his power. Guru নানকও এমনই ছিলেন, তিনি একজন শিষ্যকে খুঁজছিলেন যার কাছে তিনি তার শক্তি হস্তান্তর করবেন। And he passed over all his own family, his children were as nothing to him, till he came upon the boy to whom he gave it, and then he could die. তিনি নিজের পরিবারকে উপেক্ষা করেছিলেন, তার সন্তানদেরও কোনো মূল্য ছিল না তার কাছে, যতক্ষণ না তিনি সেই ছেলেটিকে পেলেন এবং তাকে তার শক্তিটি প্রদান করলেন, এবং তারপর তিনি শান্তিতে মারা গেলেন। The future, you say, will call Ramakrishna Paramahansa an incarnation of Kali. আপনি কি বলছেন ভবিষ্যতে রামকৃষ্ণ পরমহংস মা কালীর অবতার নামে চিহ্নিত হবে? Yes, I think there is no doubt that she worked up the body of Ramakrishna for her own ends. হ্যাঁ, আমি মনে করি কোনো এতে সন্দেহ নেই যেন কালী নিজস্ব উদ্দেশ্যেই রামকৃষ্ণের শরীরকে গড়ে তুলেছিলেন। You see, I cannot but believe that there is somewhere a great power that thinks of herself as feminine and called Kali and Mother. বুঝতে পারছো, আমি বিশ্বাস করতে বাধ্য যে কোথাও একটি মহাশক্তি আছে যিনি নিজেকে কালী রূপে কল্পনা করেন এবং তাকে মা কালী বলা হয়। And I believe in Brahman too, but is it not always like that? এবং আমি ব্রাহ্মণকেও বিশ্বাস করি, কিন্তু এমনটা কি সবসময় হয় না? Is it not that multitude of cells in the body that makes up the personality? The many brain centers, not the one that produce consciousness? কি শরীরের ওই বহু কোষ দিয়ে ব্যক্তিত্ব তৈরি হয় না? বহু মস্তিষ্ক কেন্দ্রেই কি চেতনার উৎপত্তি করে না? শুধু কি একটিই করে? Unity in complexity, জটিলতার মধ্যেই ঐক্য রয়েছে। জাস্ট সো, ঠিক তাই। এবং why should it be different with Brahman? আর ব্রাহ্মণ নিয়ে আলাদা কেন হবে? তারাও তো সমান। It is Brahman, it is the one, and yet and yet it is the gods too. এটিই হলো ব্রাহ্মণ, এটিই হলো দেবতাদের প্রকাশ। Similarly, he had returned from a pilgrimage in Kashmir saying, these gods are not merely symbols, they are the forms that bhaktas have seen. তেমনি তিনি কাশ্মীর তীর্থযাত্রা থেকে ফিরে বলেছিলেন, এই দেবতারা কেবল শুধুমাত্র প্রতীক নয়, এগুলো সেই রূপ যা ভক্তরা দেখেছেন। And it is told of Ramakrishna that he would sometimes speak coming out of Samadhi of the past experience of that soul that dwelt within him. He who come as Rama, as Krishna, as Jesus dwells here.
বলা হয় শ্রী রামকৃষ্ণ মাঝে মাঝেই সমাধি থেকে ফিরে এমন কথা বলতেন। তিনি আত্মার অতীত অভিজ্ঞতা নিয়ে যা তার মধ্যে বাস করেছিল সেটি নিয়ে কথা বলতেন। যেমন রাম, কৃষ্ণ, যিশু সব এই মানুষের মধ্যেই একবার বাস করেছিল, তিনি এখানেই বাস করেছিলেন। অর্থাৎ প্রত্যেকটি মানুষের মধ্যে একসময় ঈশ্বর ছিল। And then would add playfully, turning to his chief disciple, but not in your Vedanta sense, Naren. এবং একটু হাসি মুখে তার প্রধান শিষ্যের দিকে তাকিয়ে তিনি বলতেন, তবে তোমার বেদান্তিক অর্থে নয় নরেন। অর্থাৎ রামকৃষ্ণ এই কথাটি স্বামী বিবেকানন্দকে এভাবে বলেছিলেন। Thus we are admitted to a glimpse of struggle that goes on in the great souls for the correction and mutual adjustment of the different realization of different times. এভাবে আমরা মহান আত্মাদের মধ্যে চলমান সেই সংগ্রামের এক ঝলক দেখতে পাই, যেখানে বিভিন্ন সময়ের মধ্যে বিভিন্ন উপলব্ধির সম্পর্ক ও সামঞ্জস্য আনতে চেষ্টা করা হয়। On the one side the mother, on the other side Brahman. একদিকে মা, অন্যদিকে ব্রাহ্মণ। We are reminded of the Swami's own words heard long ago, the impersonal God seen through the mist of sense is personal. যদি আমরা স্বামীজির আগের কথাগুলি মনে করি, তবে তিনি বলেছিলেন ইন্দ্রিয়ের কুয়াশার মধ্য দিয়ে নিরাকার ঈশ্বরকে দেখাই আসল ঈশ্বর। অর্থাৎ ঈশ্বরকে যেভাবে আমরা ভাবি সেটি আসলে ঈশ্বরের আসল রূপ। In the truth it might well be that two ideas could not be reconciled. সত্যি বলতে এই ধরনের ধারণা সম্ভবত একসাথে মেলানো সম্ভব নয়। Both conception could not equally true at the same time. একই সময়ে উভয় ধারণা সমানভাবে সত্য হতে পারে না। It is clear enough that in the end, as a subject realization, either the mother must become Brahman or Brahman the mother. এটা স্পষ্ট যে শেষ পর্যন্ত মাকেই ব্রাহ্মণ হয়ে উঠতে হয়, নয়তো ব্রাহ্মণ মা হয়ে যান। One of the two must melt into another, the question of which in any particular case depending on the destiny and the past of the worshipping soul. এর মধ্যে একটি অন্যটির সঙ্গে মিশে যেতে হবে। কোনটি হবে তা নির্ভর করে সেই পূজারীর আত্মার ভাগ্য আর অতীতের উপরে। For my own part, the conversation I have related marked a epoch. আমার নিজের দিক থেকে আমি যে কথোপকথনটি করেছি সেটি একটি যুগের সূচনা করেছিল। Ever since it took place, I have thought I saw in my master attitude a certain element, one who carried another, a trust confined to him. সেই মুহূর্ত থেকেই আমি ভেবেছি আমার গুরুজির মনোভাবের মধ্যে আমি এমন কিছু একটা দেখেছি যা অন্য একজনের বিশ্বাসকে নিজের মধ্যে ধারণ করেছিল। He would always, when asked to explain the image of Kali, speak of it as the book of experience, in which the soul turns pages after pages, only to find that there is nothing in it after all. যখনই তাকে মায়ের কালীর প্রতিচ্ছবির ব্যাখ্যা করতে বলা হতো, তিনি এই একটি অভিজ্ঞতার বইয়ের মতো হিসেবে দেখতেন, যেখানে আত্মা একের পর এক পৃষ্ঠা উল্টে দেখে কিন্তু শেষ পর্যন্ত কিছুই পায় না।
And this, to my own mind, is the final explanation. আমার মতে এটাই আমার শেষ ব্যাখ্যা। Kali is the mother to be worship of the Indian future. মা কালী হলেন ভারতের ভবিষ্যতের উপাসনার মূর্তি। In her name will her sons find it possible to sound many experience to their depth. তার নামে তার সন্তানেরা গভীরতম অভিজ্ঞতা অর্জন করবে। And yet in the end their heart will return to the ancient wisdom. Each man will know when his hours comes that all his life was but as a dream. তবুও শেষে হৃদয় প্রাচীন জ্ঞানের কাছেই ফিরে আসবে। যখন তাদের সময় আসবে, প্রতিটি মানুষ তখন বুঝতে পারবে তাদের জীবন তাদের কাছে কেবলমাত্র একটি স্বপ্ন ছিল। Who does not remember the Veda like words of Gita? Not verily, but avoiding action can a man rise to this inaction. গীতার এই কথাগুলি কার বা মনে নেই যে মানুষ কর্ম এড়িয়ে নিষ্কর্ম কখনোই হতে পারে না। May we not similarly know for a certain that not without going to this experience can we reach the realization at the end? আমরা কি একইভাবে নিশ্চিতভাবে জানতে পারি যে অভিজ্ঞতা না পেলে আমরা শেষে কি উপলব্ধিতে পৌঁছাবো বা পৌঁছতে পারবও কি না আদৌ? Through the mother to Brahman, through new life and knowledge and many changes, through the struggles, the victories and the defeats of the immediate future to the safe haven of the souls where all is one and all is peace. মায়ের মাধ্যমে ব্রাহ্মণ নতুন পর্যায়ে পৌঁছতে পারে এবং নতুন পরিবর্তন নিয়ে আসতে পারে। ভবিষ্যতে সংগ্রাম, বিজয় ও পরাজয়ের মধ্য দিয়ে সেই নিরাপদ আত্মার বন্দরে এসে পৌঁছায় যেখানে সব কিছু এক এবং সমস্ত কিছুই শান্তি। As I look more and more closely into the life of that great teacher whom I have followed, I see each day with growing clearness how he himself was turning the pages of book of experience, and that it was only when he had come to the last word that he would lie back like a weary child in the arms of his mother to be rapt away at the last into the supreme revelation, knowing that all his was but a dream. আমি যত বেশি করে আমার সেই মহান শিক্ষক বা আমি যাকে অনুসরণ করেছি তার জীবনের দিকে তাকাই, আমি প্রতিদিন স্পষ্টভাবে এটা বুঝতে পেরেছি কিভাবে তিনি অভিজ্ঞতার বইয়ের পাতা উল্টেছিলেন এবং শেষ শব্দে পৌঁছানোর পরে তিনি ক্লান্ত শিশুর মতো মায়ের কোলে শুয়ে পড়লেন। সর্বোচ্চ প্রকাশের মধ্যে মিশে গেলে সকলে বুঝতে পারে এই জীবনটি শুধু একমাত্র স্বপ্নই ছিল। In no temple anywhere ought there to be any exception. No one has any respect of a man who cannot stand for the dignity, sacredness of his own place of worship, বলেছেন নিবেদিতা। কোনো মন্দির বা কোনো কোথাও ব্যতিক্রম এটি হওয়া উচিত নয়। যে ব্যক্তি নিজের উপাসনার স্থানটি মর্যাদা আর পবিত্রতা রাখতে পারে না, তার জন্য কারো শ্রদ্ধা নেই, এটি নিবেদিতা বলেছেন।
তবে আমি আশা করছি তোমাদের এই পার্টগুলি খুব সহজেই আমি বোঝাতে পারলাম। আমি খুব শীঘ্রই এই গল্পটির একটি সামারি নিয়ে আসছি, তার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। See you soon guys.